হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনারা দেখতে পাচ্ছেন সততা নার্সারির পক্ষ থেকে সুন্দর সুন্দর লিচুর চারা। দেখুন এখানে কত লিচুর চারা রয়েছে। এরকম সুন্দর চোখি শৌখিন লিচুর চারা আপনারা কেউ যদি নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখুন এই চারাগুলোর গোড়া কত সুন্দর। এরকম সুন্দর শৌখিন 5.5 ফিট হাইটের চারা শুধুমাত্র 500 টাকার বিনিময়ে এরকম সুন্দর শৌখিন চারা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখুন এই চারাগুলো কত সুন্দর, কত সতেজ। এরকম সুন্দর শৌখিন চারা আপনারা আমাদের এই নার্সারিতে পাবেন। এখানে দেখুন কত সুন্দর সুন্দর এই চারাগুলো। দেখুন এই চারাগুলোর গুণমান কত ঝোপালো। এরকম সুন্দর চারা শুধুমাত্র 500 টাকার বিনিময়ে আপনারা আমাদের এই বাগান থেকে পাচ্ছেন। দেখুন আপনারা ভাবছেন যে লিচু চারা লিচু আসবে না কিংবা ফলন আসবে না, এমন কোনো কথা না। দেখুন এই চারাগুলো কত সুন্দর। এরকম সুন্দর শৌখিন গোড়া মোটা চারা আপনারা কেউ যদি নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখুন এরকম হাইটের চারা আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। সুন্দর সুন্দর এখানে আমাদের বাগানে প্রচুর চারা রয়েছে। দেখুন শুধু যে একটা চারা তা না, এখানে হাজার হাজার চারা রয়েছে। এরকম চারা আপনারা নিতে পারবেন। বোম্বাই, চায়না থ্রি, বেদেনা, আরও সুন্দর সুন্দর চারা আপনারা পাবেন। দেখুন এই চারাটা আরও কত সুন্দর, কত ঝোপালো। তা গাইস, আপনারা কেউ যদি এরকম সুন্দর চারা নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তা আমি আজকে সবার মাঝ থেকে বিদায় নিচ্ছি। এই মুহূর্তে আপনাদের মাঝ থেকে এখান থেকে আমি চলে যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।